কাঁচা মাথাগুলোকে এখানটায় যে সব মুফতি মৌলানারা এখানটায় পাকিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করছে, তাদের বশবর্তী হয়ে এরা ক্রিমিনাল তৈরি হচ্ছে এবং পুলিশের কলার ধরছে। বাবরি মসজিদ ওইটা একটা পলিটিক্যাল গিমিক, কিছু ব্যবসায়ী তিন কোটি তিন কাঠা জমির ওপর করছে, এই পলিটিক্যাল গিমিকে ছায়া হবে না। আমাদের কি যায় আসে, মুসলমানদের ভোট আমাদের এমনিও ভারতীয় জনতা পার্টি পায় না। দেখুন, এই কথাটা বললেন যেদিনকে তার মেয়ের শ্বশুরবাড়ি থেকে এখানটায় সরকার আবগারি দপ্তর গিয়ে সিজ করলো, মাদকের তদন্তে দশ কোটি টাকার প্রপার্টি সিজ করলো। দেখুন, আমাদের যোগী আদিত্যনাথ ইতিমধ্যেই বলে দিয়েছেন যে কেয়ামত অবধিও তাদের এই যে ইচ্ছা বাবরি মসজিদের পুনর্নির্মাণ, এটা বাবরি ধাঁচা কোনোদিনও সম্ভব নয়। হুমায়ুন কবির যেটা করছে সেটা নিছকই একখানা পলিটিক্যাল গিমিক করছে, এটা দিয়ে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের আস্থাকে নিয়ে কিছুটা করতে চাইছে, যেরকম মাননীয় ম্যাডাম ভোট ব্যাংক করতে চায়, এও তারই শেখানো পথে এখানে করছে। এতে করে লাভের লাভ কিছু হবে না। সাধারণ সংখ্যালঘু মুসলমান ধর্মপ্রাণদের বুঝতে হবে যে তাদের বাড়ির যে ছেলে এবং মেয়েরা আছে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং তারপরে তাদের ভবিষ্যৎটা কী হবে, এটা এ বাবরি কিংবা হুমায়ুনকে সাথ দেবে না। হ্যাঁ, ওদের মধ্যে তো এই প্রবণতাটা আজকের রাজ্যের প্রশাসক করে দিয়েছে। আজকে তারা বিনা হেলমেটে যাবে, শবে বরাতে এখানটায় রাতে কি করে বাইকের দৈরাত্ম হলো আমরা দেখলাম। কোনো রকম ক্রাইমে ওরা যদি আসে, নাম আসে একটা বিশিষ্ট গোষ্ঠীর, তাহলে তাদের সাত খুন মাফ হয়ে যাচ্ছে। এই প্রবণতাটা রাজ্যের প্রশাসক অলিখিতভাবে সমস্ত থানাকে বলে দেওয়া হয়েছে। আর তার জন্যই এই যারা এই লুম্পেনের গুন্ডা রাজ আছে, এদের এই কাঁচা মাথাগুলোকে এখানটায় যে সব মুফতি মৌলানারা এখানটায় পাকিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করছে, তাদের বশবর্তী হয়ে এরা ক্রিমিনাল তৈরি হচ্ছে এবং পুলিশের কলার ধরছে। বাবরি মসজিদ ওইটা একটা পলিটিক্যাল গিমিক, কিছু ব্যবসায়ী তিন কোটি তিন কাঠা জমির ওপর করছে, এই পলিটিক্যাল গিমিককে ছায়া হবে না। কিন্তু উনি সত্যিই যদি বাবরকে নিয়ে এত উদাসীন হয়, চেতনা তার থাকে, তাহলে একটাই জিনিস বলতে পারি যে এই দেশের কলঙ্ক যেখানটায় বাবরের নাম থাকবে, সাধারণ হিন্দুপ্রাণ মানুষ সেই নামকে মুছে দেবে, যারা ওই নাম লিখতে যাবে সেই হাতটাও থাকবে। ওনার তৃণমূলের এজেন্ট, তৃণমূল থেকে যেই সংখ্যালঘুদের কোনো এখানটায় উন্নতি করতে পারেনি বলে সংখ্যালঘুদের ভোটটা ছড়ে যাচ্ছে, যখন আইপ্যাক বলছে তখন হুমায়ুনকে এখানটায় মার্কেটে নামাতে হবে। আমাদের কি যায় আসে, মুসলমানদের ভোট আমাদের এমনিও ভারতীয় জনতা পার্টি পায় না, আমাদের প্রয়োজনও নেই। সংখ্যা গুরু এখানটায় হিন্দু, যারা এখানটায় সব থেকে বেশি ভিকটিম আজকে, তাদেরকেই সংগঠিত করতে পারলে ভারতীয় জনতা পার্টি এই যুদ্ধে অনায়াসে জিতে। মমতা ব্যানার্জি যাকে পোকামাকড় বলছেন তাকে দিয়েই এই তিনি এই যুদ্ধটা জয় করতে চাইছেন। এটা উনি সামনে বলছেন, পেছনে একদম পেছনে বাবা বাচা বলে এই যে বাবরি যাত্রা করবে, এর পারমিশনটা কিভাবে দেবে? এই যে এতদিন নামাজ এখানটায় প্রতি শুক্রবার করে লক্ষ লক্ষ মানুষের ওখানে জমায়েত হচ্ছে, এর পারমিশনটা কি করে দিচ্ছে? সে যা এখানটায় কথা বলেছে হিন্দুদের এখানটায় সত্তর শতাংশকে কেটে ভাসিয়ে দেবো ভাগীরথী নদীতে মমতা ব্যানার্জি, তারপরেও তার কি হচ্ছে? তিনি যদি পোকামাকড় বলেন তাহলে তাকে অ্যারেস্ট করছে না কেন? অ্যারেস্ট করতে পারবে না, তার কারণ তারই নাবানো এই সাব অ্যাক্টারদেরকে দিয়ে এই নাটকটা তিনি করতে চাইছেন, মানুষ বুঝে গেছে।